Diamond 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 guys, হ্যাঁ, রোড টু গ্লোরি টুর্নামেন্ট উপলক্ষে আমাদের সবাইকে গেরিনার পক্ষ হতে একদম ফ্রিতে দিচ্ছে ডায়মন্ড সহ অনেক ভাউচার। তো গাইস, এই রিডিম করে আমরা এটা কিভাবে নিব, তো চলো আজকের ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেই কিভাবে তোমরা রিডিম করে এই ডায়মন্ড কিংবা ভাউচারগুলো নিবা। তো আমি আছি তোমাদের সাথে ল্যাক্স গেমিং। তো গাইস, একটাও মুহূর্ত মিস করো না, তো পুরো ভিডিও দেখো কিভাবে নিবা। তো চলো তোমাদেরকে দেখিয়ে দেই কিভাবে তোমরা রিডিম করে ডায়মন্ড নিতে পারবা। সো let's go guys, তো একটু স্কিপ করো না, ফুল ভিডিও দেখতে থাকো গাইস।
তো guys, first of all redeem করে রিওয়ার্ড জেতার জন্য তোমাদেরকে প্রথমে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি এখানে গুগল ব্রাউজার ইউজ করছি। তো ব্রাউজারে এসে তুমি সার্চ করতে হবে reward F F Garena dot com. তো গাইস, এখানে উপরে যে ওয়েবসাইটটা পাবা, তো ওইখানে তুমি ক্লিক করতে হবে। এখানে আমি তোমাদের সুবিধার্থে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, যারা পাওনি তারা ওইখানে ক্লিক করে সরাসরি ঢুকে যেতে পারবা। তো প্রথমে যেই ওয়েবসাইটটা আসবে ওইখানে ক্লিক করতে হবে তোমাদের সবাইকে। তো ওখানে আসার পরে তুমি ফেসবুক, গুগল যে কোনো আইডি দিয়ে তুমি লগ ইন করতে পারবে। তো আমার যেহেতু গুগল আইডি, আমি ওখানে গুগল আইডি লগ ইন করে নিলাম। তো লগ ইন করার পরে দেখবে এরকম একটা রিওয়ার্ডস রিডিম রিডিমশন সাইট এখানে আসবে। তো ওইখানে তুমি একটা রিডিম কোড দিতে হবে, যেটা আমি ডিসক্রিপশন বক্সে তোমাদেরকে দিয়ে দেবো। তো এখানে লিখতে হবে এফ এফ বিডি, তোমরা এখানে স্পেস দিতে পারো, এখানে নিজে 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 থেকে স্পেস উঠবে। তো এখানে লিখতে হবে F F B D two five J A N, তারপর লিখতে হবে আর টি। তো এটা লেখার পর তুমি ওই যে সাইডে কনফার্ম আসবে আর টিজির পরে এখানে দেখতে পাচ্ছ এখানে কনফার্ম লেখা আসবে। ওখানে কনফার্ম করার পরে তুমি যে কোনো ভাউচার পেয়ে যাবে। তো আমি এখানে সরাসরি তোমাদেরকে দেখিয়ে দিলাম কীভাবে নেবে। তো আমি এখানে গেমে আসলাম, দেখলাম আমাকে কি দেয়। তো এখানে আমি গেমে আসার পরে দেখা যাক মেল বক্সে যাই আমি, দেখা যাক আমাকে কি দিয়েছে গেরিনার পক্ষ থেকে। ও গাইস, আমাকে এগুলো কি দিল গাইস, এটা কোনো কথা? তো গাইস, তোমরাও দেখবা তোমাদেরকে কি দিয়ে থাকে গেরিনা থেকে। তো আমি এখানে এগুলা পাইলাম, তোমরা ডায়মন্ডও পেয়ে যেতে পারো তোমাদের ভাগ্য ভালো হলে। তো গাইস, আমি জানি না তোমাদের ভাগ্যে কি থাকে, তো তোমরাও একটু চেষ্টা করো যাতে তোমাদের ডায়মন্ড পাও। তো এখানে আমি স্পিন মারি দেখি এগুলা দিয়ে কি পাওয়া যায়। তো গাইস, তোমরা যা পাবা কমেন্টে জানিয়ে দিও প্লিজ। গাইস, আজকের ভিডিও এ পর্যন্ত, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। তো আমার পাশে থেকো ভাই, একটু সাপোর্ট করো নতুন আইডি।
Peace guys.